হে গাইস, যেটা আমি প্রমিস করেছিলাম যে এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, দেখো চলেও এসছে। চলো আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। Hey guys, welcome back to my YouTube channel. আর আজকে হচ্ছে ভাইফোঁটার রাত, রাত কটা বলছি, 11টা 38, না বলতে গেলে 11:45টা মতনই বাজে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মানে 11:30টায় বেরিয়েছি, কিন্তু মানে আস্তে আস্তে প্যান্ডেল আস্তে আস্তে 11:45টা হয়তো বেজেই গেছে। যাই হোক, এই প্যান্ডেলগুলো আশা করি তোমরা আগেই দেখে নিয়েছো আমার ভিডিওতে, কারণ অনেকবার আসা হয়েছে। আমার তো ঘোরা হয়ে গেছে, এবার মাসি, মামা, মামি ওদের তো ঘোরা হয়নি, তাই ওদেরকে নিয়ে আসছিলাম ঘুরতে। আমার তো দেখা হয়ে গেছে, আর তোমরাও দেখে নিয়েছো নিশ্চয়ই আমার আগের ভিডিওতে। তাই আমার তো যেহেতু দেখা হয়ে গেছে, তাই আমার অতটাও খাস লাগছে না। আমার মামিরা দেখছে, মামি দেখছে, মামা দেখছে, মাসি দেখছে, ওদের জন্যই আসা, নাহলে আসতাম না। যাই হোক, এখন আমরা প্যান্ডেলের ভেতর ঢুকছি। এটা হয়েছিল হচ্ছে মিরর মহল, মিরর মহল মানে আয়নার মহল হয়েছিল, একটা প্রতিবিম্বর মহল, ঠিক আছে। খুবই সুন্দর, মোটামুটি আমার খুবই ভালো লেগেছে। আমি আগেও যেটা বলেছিলাম, মোটামুটি লেগেছে, অতটাও খাস লাগেনি, কিন্তু ঠাকুরটা হ্যাঁ ইউনিক স্টাইলে করেছে। আর এটা হচ্ছে আমার পুরো ফুল আউটফিট, কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। আমি এটা দুর্গাপুজোতেও পরেছিলাম, আমি চেয়েছিলাম যে দুর্গাপুজোর লুকটাই আবার ক্রিয়েট করতে, কিন্তু হ্যাঁ এখানে হচ্ছে দুটো জিনিস মিসিং দেখবে, যে দুর্গাপুজোয় একটা আমি গলার সেট পরেছিলাম, ওই সেটটা আমি এখন আর পরিনি, আর ওই দুর্গাপুজোর যে কানেরটা পরেছিলাম সেই কানেরটাও এখন আমি পরিনি। ওই দুটো আমি বাদ দিয়ে এমনি জাস্ট চেন আর এমনি একটা নর্মাল আমার কাছে কানের ছিল কেনা, ওই কানেরটা পরেছিলাম। আর দেখো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে। আর আমি হাত থেকে এমন করছি কারণ হচ্ছে আমি যেহেতু একটু কয়দিন আগেই নখ লাগিয়েছি, মেহেন্দি করেছি, তাই তোমাদের তো দেখাতে হবে যতদিন আছে। আর একটা কথা বলবো, আমি না প্যান্ডেল দেখতে দেখতে আমার একটা হাতের নখ খুলেও পড়ে গেছিলো, ওটা আমি দেখেছিলাম কিন্তু কোথায় পড়েছে সেটা জানি না। আর তুলতে যাবো কি, এত রাস্তায় ভিড়, তার জন্য আর তোলাও হয়নি। আর তুলেই বা কী হতো, আমি কী করে লাগাতাম? তখন আমি ভেবেছিলাম ফেভিকুইক দিয়ে লাগিয়ে দেবো, কিন্তু নখটাই তো আর পাইনি না। আমি ওই কেরি আঙুলে, মানে লাস্টের যে আঙুল, সেই আঙুলের নখটাই খুলে পড়ে গেছে। এবার কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, কারণ আমি ভাবছিলাম সব নখগুলো তুলে দেবো, নখগুলো তুলে দেবো, কিন্তু আর তোলা হয়নি। মা বলছে না থাক, তুলতে হবে না, একটার জন্য সবকটা তুলতে হবে না, এখন তোলার দরকার নেই, বাড়ি গিয়ে না তুলে দিস। যাই হোক, এখন আমরা চলে এসেছি নিউ স্টারের প্যান্ডেলে। আর সত্যি কথা বলতে ওই অবস্থায় মানে ওই একটা নখ ছিল না, সেই অবস্থায় আমি একটা রিল বানিয়েছি, তোমরা চাইলে আমার ইনস্টাতে গিয়ে ফলো করে দেখতে পারো। আর হ্যাঁ, ইনস্টাতে কিন্তু ফলোও করতে হবে, ইউটিউব যেরকম সাবস্ক্রাইব করছো সেরকম ইনস্টাতে গিয়ে ফলো করতে হবে। যাই হোক, এখানে হচ্ছে আমি ফার্স্টে তোমাদের বলছিলাম 51,
এখানে 51 দেওয়া হয়নি।
61 কেজি সোনা দিয়ে এই মানে সোনা দিয়েছিল ঠাকুরকে, 61 কেজি। এই মানে প্যান্ডেলটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল, কারণ এখানে বেশি অনেক সোনা ছিল, 61। আর হ্যাঁ, ভাসানের ভিডিওটা কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে। যা যা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে খুবই তাড়াতাড়ি দেখতে পারবে তোমরা। আর যাই হোক, এখন আমরা যেন একটা কাকু ছিল ওখানে বসে, মানে এই প্যান্ডেলটা আমরা হাওয়া মহলে এসেছিলাম, হাওয়া মহলের সামনে একটা কাকু ছিল বসে। আমরা এত লাকি, ওই কাকুটা নিজের পাস আমাদের দিয়ে দিয়েছে, পাস ভিআইপি যে পাস, ওই পাস আমাদের দিয়ে দিয়েছিলো। বলছিল উনি যেহেতু একা ঘুরতে এসছে, এবার যেহেতু ওটা চারজনের পাস ছিল, ওনাকে তাই ঢুকতে দেওয়া হয়নি, যেহেতু একা ছিল, তাই উনি সেই পাসটা আমাদের দিয়ে দিয়েছিল। আমরা চারজন মানে কোনো লাইন দিতে হয়নি, কোনো ভিড় ভাট্টা, কারণ এই হাওয়া মহলে কিন্তু খুব ভিড় ছিল, খুব ভিড় ছিল। আমাদের কোনো লাইনই দিতে হয়নি, শুধু এই সামনেটুকু একটু লাইন দিতে হয়েছে, যেহেতু এই এন্ট্রেন্সে। আর হ্যাঁ, এই এন্ট্রেন্সে আমার নখ খুলে পড়ে গেছিলো, এই এন্ট্রেন্সেই। যাই হোক, আর কী করা যাবে, তুলতে তো পারিনি, কারণ এত ঘিচঘিচ করে লোক ছিল, তুলতে যাবো আমাকে কে ধাক্কা দিয়ে ফেলে দেবে, তার জন্য আমি আর তুলতে পারিনি। যাই হোক, আমরা এখন প্যান্ডেলের ভেতরে যাচ্ছি। প্যান্ডেলের বিষয়ে আমি কিছুই বলবো না, কারণ আমার দেখা হয়ে গেছে আগেই, আমার কাছে কোনো ইউনিক বা নতুন কিছু মনে হলো না। যাই হোক, এটা হচ্ছে কাঠগোলার প্যান্ডেল। আমি বলেছিলাম যে এই কাঠগোলার প্যান্ডেল আমি বাইরে থেকেই ঘুরে চলে গেছিলাম, ভেতরে আর ঢুকতে পারিনি। অবশেষে আমি আজকে ঢুকতে পেরেছি, কারণ লাইনটা ভিড়টা একটু কম ছিল, তার জন্য ঢুকতে পেরেছি। আর হ্যাঁ, সকালবেলাও কিন্তু আমি ঘুরে গেছি সব প্যান্ডেলে, সেই ভিডিওটাও তাড়াতাড়ি আসবে, কারণ ওটা আমার যেহেতু ফোনের স্টোরেজটা একদম ফুল হয়ে গেছিলো, তাই ওটা ডিলিট করে দিতে হয়েছে। ওটা যদি আমি খুঁজে পাই তাহলে ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। আর আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, মানে যেখানেই যাই সেখানেই লাইন। আর দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছিল, বাইরে থেকে তোমাদের দেখিয়েছিলাম, এবার দেখাবো তোমাদের ভেতর থেকে। আমরা প্রথমেই প্যান্ডেলের মধ্যে উঠে ফটো ফটো তুলে নিয়েছি, অনেক ফটো ফটো তুলেছি। আর তারপরে প্যান্ডেলের ভেতরে গেছিলাম। আমরা আমাদের প্যান্ডেলে ঘোরার মেন উদ্দেশ্য হচ্ছে ফটো তোলা। আর এটা হ্যাঁ, এটা কিন্তু পুরো ড্র্যাগন থিমে করেছিল, পুরো ড্র্যাগন থিমে, ঠিক আছে, ড্র্যাগন আর এবং রাক্ষসও দিয়েছিল, রাক্ষসের যে মুখোশগুলো, সেই এই ড্র্যাগনগুলো কিন্তু খুবই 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 সুন্দর লাগছে। আমার তো সবথেকে বেস্ট লেগেছে এই কাঠগোলার এই প্যান্ডেলটা। এবার জানি না কোন প্যান্ডেল এবার আমাদের নৈহাটিতে জিতবে। তারপর দেখো তোমাদের দেখাতে চলে এসেছি পুতুলের বিয়ে। হয়তো এই পুতুলের বিয়ে তোমরা আগেও দেখেছো আমার চ্যানেলে, আমি একটা ভিডিও বানিয়েছিলাম।
এই পুতুলের বিয়ে দেখাতে চলে এসেছিলাম ওদেরকে। আমি কাঠগোলার প্যান্ডেল দেখে পুতুলের বিয়ে দেখাতে এসেছি। যাই হোক, এখন আমরা যাচ্ছি অন্য প্যান্ডেলে, মানে কাঠগোলায়, কাঠগোলা না, সরি সরি সরি, হচ্ছে লোহাঘাট। হ্যাঁ, লোহাঘাটের প্যান্ডেল দেখতে। লোহাঘাটের প্যান্ডেলটাও কিন্তু একদম সেই হয়েছিল, সেই। তোমরা যারা নৈহাটিতে থাকো, যারা গেছো লোহাঘাটের প্যান্ডেল দেখতে, তারা তো একদম খুবই লাকি ছিলে, কারণ ওখানে আমরা স্বচক্ষে দেখতে পেয়েছি হচ্ছে রাধাকৃষ্ণ রাসমহল। হ্যাঁ গাইস, সেখানে রাধাকৃষ্ণ রাসমহল করেছিল। আর দেখো জায়গায় জায়গায় এতটা লাইন দেয় না এরা, এর জন্য রাগ ধরে যায়। লাইন দেওয়ার মানেটা কি ভাই? একটু যাবো, দেখবো, চলে আসবো, তা না, লাইনের পর লাইন, যেখানেই যাই সেখানেই লাইন। যাই হোক, আমি মানে একটু কেটে কেটে ভিডিওটা করছিলাম, কারণ খুবই লম্বা হয়ে যাচ্ছিলো। এখানটা আমি হয়তো ভিডিওটা বন্ধ করতে ভুলে গেছিলাম, তাই এভাবে ধরে রেখে দিয়েছি। ফাইনালি অনেকক্ষণ পর, প্রায় 1 ঘন্টা পর লাইন দেওয়ার পর আমরা ঢুকতে পেরেছি এবং প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর লাগছিল বাইরে থেকেও দেখতে, ভেতর থেকেও, ঠিক আছে। আর এই প্যান্ডেলটা বেশিরভাগ জিনিসপত্র হচ্ছে বিচুলি আর হচ্ছে ওই যে উডের যে দড়িগুলো, যে মানে কি বলবো ওটা, চটের যে দড়িগুলো, সেই দড়ি দিয়ে কাজ করা। আর এটা এখানে অনেকেই নাচ করছিল, আর এখানে দেখতেই পাচ্ছ অনেকে ডান্ডিয়াও খেলছিল। হ্যাঁ, এই যে ডান্ডিয়া খেলছে। আর এখানে যে এইভাবে দাঁড়িয়েছে কেন আমি বুঝতে পারলাম না। আর মাঝখানে কি কথা বলা বলি করছে এই মাঝখানটা পুতুলগুলো। যাই হোক, এখানে ডান্ডিয়া খেলছে। আর এখানে দেখো উট চড়াচ্ছে। আমরা এখন ভেতরে যাব। এই যে আমরা এখন ভেতরে চলে এসেছি। ভেতরের সিনটাও কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু গোপাল মানে কৃষ্ণ ছোটোবেলা থেকে বড়োবেলার সমস্ত সিন পুতুলের সাহায্যে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর। কৃষ্ণকে মানে ননি চুরি কীভাবে পেয়েছে যশোদা, তারপর অনেক কিছু, অনেক হিস্ট্রি যেগুলো আছে সব কিন্তু এখানে তুলে ধরা হয়েছিল। এখানে আবার বীণাও বানিয়েছিল শোলা দিয়ে, খুবই সুন্দর লাগছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আমার হচ্ছে কাঠগোলার পর এই প্যান্ডেলটা জাস্ট বেস্ট লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে রাধাকৃষ্ণ দোল খাচ্ছিলো, সেইটাও করা হয়েছে। এই দেখো খুব সুন্দর লাগছে। এখানে আমি ফটোও তুলেছি, অনেক ফটো তুলেছি, ভিডিও করা হয়নি, ফটোটাই তুলেছি। আর খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিলো। আমার তো আর কিছু বলার নেই, আমার মুখে কোনো ভাষা নেই এই প্যান্ডেলটার প্রতি। আর ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর করেছিল, কৃষ্ণকালী বলে সেই কালী করেছিল এখানে। তারপর সামনে কিন্তু অনেক মেলাও বসেছিল এইখানটা। এখানে জিনিসপত্রের দাম কিন্তু খুবই বেশি চাইছিলো। তারপর ফাইনালি আমরা বড়মার এখানে চলে এসেছি। আমাদের মেন উদ্দেশ্য ছিল বড়মা দেখায়, তাই আমরা প্যান্ডেল ফ্যান্ডেল দেখে এখন আমরা বড়মার এখানে চলে এসেছি বড়মাকে দেখতে। আমরা যখন গেছি প্রায় 2টো, 2টো 3-4 মতো বাজে, তখন কিন্তু মানে ফাঁকা ছিল। আমরা যে দিক দিয়ে গেছি সেই দিকটা ফাঁকা ছিল, ঠিক আছে। আর যে দিক দিয়ে লাইন দিয়ে দিয়ে নিয়ে আসছিল সেই দিক দিয়ে আসেনি, সেই দিকটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে। কেউ বলবে যে রাত 2টো 3টে বাজে? হ্যাঁ, সিরিয়াসলি। তারপর আমরা এক এক করে কালী ঠাকুর দেখতে লাগলাম। আমি সব কালী ঠাকুরের নাম জানি না, কয়েকটা কালী ঠাকুরেরই নাম জানি, বেচা কালী, তারপর বড় মা, এই কটাই দুটো বলতে গেলে জানি। তারপরে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। তারপর ফুচকার দাম জিজ্ঞেস করলাম, 10 টাকার 4টে, তাও আবার পুচকে পুচকে ফুচকা। ওই পুচকে পুচকে খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো, সিরিয়াসলি, কারণ মন প্রাণ কিছুই ভরবে না।
আস্তে আস্তে যেতে লাগলাম, তারপর দেখি রাস্তায় সামনের দিকে খুবই ভিড়, মানে আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, বড় মা মন্দির যতটা আছে।
তারপর আমরা ঠাকুর দেখতে দেখতে যাই। এখন হচ্ছে আমরা যাচ্ছি বড় মার কাছে, ততটা ভিড় বাড়ছে। আর সিরিয়াসলি বলতে গেলে আমরা এতটাই লাকি, এতটাই লাকি, আমরা নিজেরাও জানতাম না সিরিয়াসলি বলতে গেলে। আর এই কী লাকি সেটা আমি বলছি, তার আগে আমি লাইন দেব। কিসের লাইন এবার বলছি শোনো। আমরা জানতে পারি যে আমরা যখন বড় মার কাছে যাচ্ছি তখন জানতে পারি যে বড় মার ওখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, সেই প্রসাদ আমরা পেয়েছি। আর এই দেখো আমি অর্ধেক খেয়েও নিয়েছি আগে, তারপর ভিডিও করেছি। যাই হোক, বড় মার কাছে যাচ্ছি। আর বড় মার এখানে কিন্তু ভিড় ছিল, কিন্তু আমরা যেহেতু রাত করে গেছি অতটাও ভিড় ছিল না, অতটাও না, মানে গুতোগুতি করা ওই ভিড়টা ছিল না, মানে নর্মালি হেঁটে যাওয়ার মতো ভিড়টা ছিল, ঠিক আছে। আর খুবই ভালোভাবে আমরা বড়মাকে দেখতে পেরেছি, মনের কথাও বলতে পেরেছি। হ্যাঁ গাইস, হ্যাঁ। আর সিরিয়াসলি বলতে আমরা ভাবিনি যে বড়মার কাছে গিয়ে বড়মার প্রসাদটুকুও পাবো অত রাতে। যাই হোক, আমার খুবই খিদে পাচ্ছিলো, বড়মা যে বুঝতে পেরেছে সেটাই অনেক। যাই হোক, আমরা বড়মাকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে।
সব আনন্দের মাঝে একটাই দুঃখ যে আজকে ভাইফোঁটার রাত, পরের দিনই ঠাকুর ভাসান হয়ে যাবে, আবার স্টার্ট হয়ে যাবে সব কিছু পড়াশোনা নিয়ে। এটাই জাস্ট পুজো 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 শেষ হয়ে গেল, কালী পুজোটাও শেষ হয়ে গেল, দুর্গা পুজো তো আগেই শেষ হয়ে গেছে। যাই হোক, বড় মাকে যতই দেখি মন প্রাণ কিছুই ভরে না, মনে হয় দেখেই যাই দেখেই যাই, হ্যাঁ মনই মনে হয়। যাই হোক, আমরা বড় মাকে দেখতে পেয়েছি, এটাই অনেক। আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম বড় মার ওখানে যা ভিড় হয় আমরা তো যেতেই পারবো না, ঢুকতেও পারবো না এবং দেখতেও পারবো না। যাই হোক, আমরা যে এত ভালো করে দেখতে পেয়েছি এটা আশা করিনি। এখন আমরা যাচ্ছি এগিয়ে বেচাকালি ফাচাকালি দেখতে। ওই যে আমরা চলে এসেছি কালী ঠাকুর দেখতে। আর এক এক করে কালী ঠাকুর দেখছি, তারপরে জল দিয়ে হাত ধুলাম।
তারপর আমরা আস্তে আস্তে সব কালী ঠাকুর দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করেই বেচাকালীর দিকে। এটা I think Krishnakali, আমি যতদূর জানি। তারপর আমরা যাচ্ছি হচ্ছে বেচাকালী। এই বেচাকালী একটা মানে ভাসানের দিনকে একটা কাণ্ড হয়ে গেছে। এই বেচাকালী ভাসান নিয়ে যাওয়ার আগেই পড়ে গিয়ে ভেঙে গেছে। হ্যাঁ, আর এই ভিডিওটা আমি এডিট করছি ভাসানের দিনকে রাতের বেলা। হ্যাঁ, যাই হোক, আর কি করা যাবে। তারপর আইসক্রিম ফাইসক্রিম খেয়ে তারপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমরা পাচ্ছি না, অনেক হেঁটে ফেলেছি। আমার তো এখনও এনার্জি ফুল আছে, কিন্তু আমার মা আর মাসি একদম নেতিয়ে পড়েছে। যাই হোক, আরেকটা প্যান্ডেল দেখতে গেলাম, আমাদের পাড়ারই, পাড়ার বলবো না, হকার্সদের প্যান্ডেল। আর এখানে ডিজে লাইট দিয়েছিল, খুবই ভালো লাগছিল। আর আমি এখানে একটু নাচও করছিলাম, আমার খুব ইচ্ছা করছিলো নাচ করার, মানে ওই ডিজে লাইটের ওখানে গিয়ে, কিন্তু খুবই ভিড় ছিল, খুবই ভিড় ছিল, তাই আমি আর যেতে পারিনি। আমার মা বলেছিল যা নয় ওখানে গিয়ে নাচ কর, আমি তোর ভিডিও করে দিচ্ছি, কিন্তু যাইনি, খুব ভিড় ছিল বলে। যাই হোক, এখানে দেখো সবাই কি সুন্দর করে নাচ করছে, আমার তো খুবই ইচ্ছা করছিলো। আমার মাও লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করেছে, আমিও একটুখানি হাত নাড়িয়েছি, আর কিছু না, জাস্ট হাত নাড়িয়েছি, লজ্জা লাগে না। তারপর চলে এসেছি। আর দেখো এই কার্টুনগুলো, মানে যারা সেজে থাকে তারাও কি সুন্দর নাচ ফাচ করছে। তারপর আমরা চলে এসেছি অনেকটা লাইন দেওয়ার পর, অনেকক্ষণ পর মণ্ডপে চলে এসেছি। আর এই প্যান্ডেলটাও তোমরা দেখোনি এখনও, দেখোনি এই প্যান্ডেলটা তোমরা দেখোনি এখনও, এই প্যান্ডেলটাও দেখবে তোমরা এখনই। যাই হোক, আমরা এখন ভেতরে যাচ্ছি। এখানে এসেছিলো হচ্ছে মিস্টার বিন, আর এসেছিলো হচ্ছে গোপাল ভাঁড়। হ্যাঁ, আর এই দেখো আমরা চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। এটা হচ্ছে হকার্সদের প্যান্ডেল। যারা নৈহাটিতে থাকো তারা নিশ্চয়ই চেনো হকার্সদের প্যান্ডেল। আর এই যে আমরা ভেতরে এসেছি, ভেতরে এটাও কিন্তু খুবই সুন্দর করেছিল, আমার ভেতরটা খুবই ভালো লেগেছে, বাইরেরটা থেকে ভেতরটা আমার বেশি ভালো লেগেছে। দেখো কি সুন্দর লক্ষ্মী নারায়ণ, শিব, তারপরে ব্রহ্মা, সবাই কি সুন্দর বসে আছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে শেষ নাগও আছে, হ্যাঁ শেষ নাগ। আর এই যে কালী ঠাকুর, খুবই খুবই ভালো হয়েছে। যাই হোক, আমরা এখন বাড়ি যাই। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।